ডক্টর জাকির নায়েক তো মুসলিম উম্মার সম্পদ সম্পদ আমার কাছে মজবুত কবি দলিল না থাকা পর্যন্ত আমি কোন মানুষকে ইহুদির দালাল বলতে পারি না কারণটা কি উনি আল্লাহিস উনি ইহুদির উনি খ্রিস্টানের দালাল উনি জঙ্গি উনি টাইপডেন সার্গায়ে দেন এগুলো হচ্ছে স্থুল কথা যাদের দামাক মোটা তারা একথা বলে থাকে মাত্র কেন জাকির নায়েক সারা বিশ্বের জন্য আজকে চ্যালেঞ্জ হলো কেন পিছনে অন্য কারণ আছে এই কারণের পিছনে কেউ নাই বড় বড় কিতাব লিখেছি ইহুদির দালাল জাকির নায়ক এ সমস্ত কথা আমরা বলেছি হক কথা বলার লোক নাই জাকির নায়েক থকা বলে আজিয়ানের মাহের স্কলার অন কম্পারেটিভ স্টাডি অফ রিলিজন বিভিন্ন ধর্মের উপরে তার পড়াশোনা আছে যেটা আমার নাই আপনার নাই হিন্দু ধর্মের ভিতরে কি আছে মনুতে কি আছে শ্রীমদ্ ভগবত কি আছে রামায়ণের ভিতরে কি আছে কোন পৃষ্ঠায় কি আছে গোসপেল তালমুথ নিউ টেস্টামেন্ট ওল্ড টেস্টামেন্টে কি আছে উনি জানেন কোরআন শরীফের উপরে ওনার একটা অবুর আছে ওনার একটা দখল আছে উনি যদিও বা কায়দা আলেম নন মাদ্রাসায় পড়ে কোন সনদ আফতা নন কিন্তু পড়াশুনো আছে কিন্তু উনি ফকি নন মুফতি নন উনি ডাক্তার ইংরেজি শিক্ষিত লোক কিন্তু এই ফিল্ডে উনি মেহনত করেছেন উনি যখন বক্তৃতা দেন ইসলামের উপরে গায়ের মুসলিমদের তিরিশটা অভিযোগ আছে এই অভিযোগে অভিযোগে ত্রিশটা তিরিশটার বেশি নয়। উনি তিরিশটার জবাব আছে ওনার ফলে উনি যখন কোথাও কোনো বক্তৃতা করেন কেউ এত তুলি ধরে তিফিলি মক্তব্যের মধ্যে তিনি জবাব দেন মক্তবের বাচ্চাদের যেভাবে মানুষ শিখায় এভাবে তিনি জবাব দেন এবং তিনি সর্বশেষ ভারতের গভর্নমেন্ট খেপে যাওয়ার কারণ হচ্ছে এখন তো হিন্দুত্ববাদী সরকার ভারত এখন নতুন সংবিধানের সংশোধন করে বলা হয়েছে পৃথিবীর কোন দেশের কোন হিন্দু যদি নির্যাতিত হয় এই নির্যাতনের যদি দলিল থাকে ভারত তাকে নাগরিকত্ব দেবে নাগরিক পৃথিবীর যে কোনো জায়গায় কোনো হিন্দু যদি অত্যাচারিত হয় এটা যে ডকুমেন্ট থাকে তাহলে ভারত তাকে নাগরিকত্ব দেবে এই জাকির নায়ক সাহেব বলছেন হিন্দু ধর্ম বিকৃত হয়ে গেছে হিন্দু ধর্মের মূর্তি পূজা নাই কোথায় আছে দেখাও এটা বলার কারণে তারা মনে করলো হিন্দু ধর্মের গোড়া তো শেষ হয়ে গেল গণেশ না থাকলে দুর্গা না থাকলে সরস্বতী না থাকলে মেনকা না থাকলে কালি না থাকলে তা আমাদের আর ফুজা কি তখন মনে করছে মানুষটা পৃথিবীর যেখানে ধরে আনি তারে জবাই করে দিতে হবে এই জন্য ফেরত চায় কানাডায় গেছেন ব্রিটেনে গেছেন ব্রিটেনে তিনি বক্তৃতা করেছেন দুটা লন্ডন ইংল্যান্ডে করেছেন কানাডায় করেছেন দুটা দি দিস দি প্রেজেন্ট বাইবেল ইজ নট ওয়ার্ড অফ আল্লাহ বর্তমান বাইবেল যেটা বাজার আছে সেটা আল্লাহর কালাম নয় আল্লাহর কালাম এগুলো বিকৃত হয়ে গেছে ডিস্টোটেড এখন যেটা বাইবেল আছে এটা সেন্ট পলের লেখা এই দলিল এই দলিল এই দলিল যারা বাইবেল লিখেছেন তারা একজন হজরত ঈসা আল্লাহ ইসলামকে দেখেন নাই ঈসা আল্লাহ ইসলাম চল্লিশ বছর বয়সে মারা গেছেন সাতাশ বছর পর্যন্ত ওনার জীবনের কোনো কাহিনী নেই তো ওনার এগুলো লিখলো কে এ সমস্ত এক নবদলিল তিন নম্বর দলিল আল্লাহ দি কোরআন ইজ পারমানেন্টলি ওয়ার্লা একথা বলার পরে সামনে যারা বিভিন্ন গির্জা থেকে আসছেন তারা কামড় দিয়ে রাখলো এক এটা কি কথা বলে তার নাই মানুষ যদি কানাডায় বক্তৃতা করতে পারে তিন মাসের ভিতরে তো কানাডায় এই সাইজ শেষ অতএব এই লোকটা যেন আর না ঢুকে অতএব ডক্টর জাকির নাহ তো মুসলিম উম্মার সম্পদ সম্পদ এক মাল মালতলাফ একফাক মাল এখতালাফ ওনার সাথে আমার আমাদের উনি এক একশে তিন তালাক দিলে এক তালাক বিশ্বাস করেন আমি এটা মানি না তিন তালাক দিলে তিন তালাক ওয়াকে হবে এরকম ফেঁকিহি বহু মাসাইলের সাথে আমাদের অনেকের তালাব আছে কিন্তু তার যে অবস্থা তার যে বানিল আওয়ামী হেদমাত এটাকে আমি মাটি খুলে দিতে পারি না আমার কাছে মজবুত কবি, দলিল না থাকা পর্যন্ত আমি কোনো মানুষকে ইহুদের দালাল বলতে পারি না